ও কি মজা, কি মজা, কি মজা।
সোমবারে আদি আমাদের মধ্যে থেকে চলে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার একটা ধামাকাদার prank নিয়ে চলে এসেছি। তবে আজকের প্র্যাঙ্কটা হচ্ছে আদি পাপার ওপরে, মানে আমার ছেলের উপরে প্র্যাঙ্কটা করছি। আমি, আমার ভাই, তোমাদের দাদা ভাই, তিনজন, সাথে আরোহীও আছে, চারজনে মিলে আজকে প্র্যাঙ্কটা করব আদির ওপরে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা ফর্ম আছে, এটা অবশ্যই আধার কার্ড মানে করতে গেছিলাম সেই সময়কার একটা ফর্ম। তো এই ফর্মটা নিয়ে ওকে বলবো যে তোমাকে বোর্ডিংয়ে দিয়ে দেবো, কারণ ও বাড়িতে একদম পড়াশুনো করছে না। তো অনেক দিন থেকে ওকে বলছি ঠিক করে পড়াশোনা করতে, নয়তো হোস্টেলে দিয়ে দেবো, বোর্ডিংয়ে দিয়ে দেবো। তো ওকে আমি বলবো যে এই যে পড়াশুনো করছো না, সেই জন্য তোমাকে বোর্ডিংয়ে দেবো বলে এই যে ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো তোমাকে সোমবার দিন তোমাকে বোর্ডিংয়ে নিয়ে যাব। এরকম মানে প্র্যাঙ্কটা এরকমই হবে। তো চলো, আর ক্যামেরা সেট আপ আলাদা করে কিছু করব না, নর্মাল যেরকম আমি ভ্লগ করি সেইভাবেই করব, কারণ ক্যামেরা সেট আপ করতে গেলে হবে না। ও এখন বেডরুমেই আছে, আর ও ভাববে যে মাম্মা এমনি হয়তো ভ্লগ করছে, সেইভাবেই আর কি করব। তো চলো আমি যাই এখন ওই ঘরের দিকে, ঠিক আছে? আর তোমরা অবশ্যই প্র্যাঙ্কটা দেখো। এই পড়াশোনা নেই?
কি হয়েছে?
তুই ফোন দেখছিস? ফোন দেখছিস কেন তুই?
কি হয়েছে?
ফোন কেন দেখছিস?
তুমি কি prank করছো?
পরীক্ষা শেষ হয়ে গেছে সেই থেকে এখনো পর্যন্ত বই নিয়ে পড়তে বসেছিস? পড়তে বসেছিস একদিনও? তোর কবে পরীক্ষা শেষ হয়ে গেছে?
আমার?
হ্যাঁ, কবে শেষ হয়েছে তোর পরীক্ষা?
তারপরের দিন পাপা আসবে।
তাহলে তুই এখনো পড়তে বসিসনি কেন? তুই কখন থেকে বলছিস সন্ধ্যে থেকে পড়তে বস, পড়তে বস বলছি তো, পড়তে বসতে বলছি তো, তাহলে তুই পড়তে বসছিস না কেন? আর তুমি কিছু বলছো না যে? তুমি যে কিছু বলছো না, ছেলে যে ফোন দেখছে, সে সন্ধ্যে থেকে ফোন দেখে যাচ্ছে,
এই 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 রিমোট দেখেছিস?
কি
বড্ড হাসি পাচ্ছে তোমার না?
হ্যাঁ, রিমোটটা দেখেছিস?
কি কি আছে?
পড়াশোনা নেই, পড়াশোনা নেই।
কি আছে?
আমি তোর কি বললাম চা খাওয়ার সময়?
তুই বললি মামাম চা খাবো, চা করে দিলাম, চা খেয়েছিস, চা খেয়ে এসে তুই পড়তে বসবি।
তুই চা খাওয়ার সময় কি বললি?
তুই এখন এখানে ফোন দেখছিস, ফোনটা গরম হয়ে গেছে, এক ঘন্টা ধরে তুই ফোন দেখছিস।
তোমরা কি prank করছো?
তোমার মনে হচ্ছে prank করছি? আমি
এই
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো এমনি নর্মাল ব্লগ করছি। prank কিসের জন্য করবো তোমার সঙ্গে? prank তো বাবার সাথে করি, তোমার সাথে কেন prank করবো আমি?
এই তুই পড়াশোনা নেই?
ভাই বসো,
আর
আরে পড়াশোনা হবে না, বোর্ডিং এ পাঠাই দাও তো, এমনি বোর্ডিং এ চলে যাবে কদিন পরে।
বোর্ডিং এ তো পাঠিয়ে দেবো। এই যে ফর্ম তো ফিল আপ করা হয়ে গেছে।
ওই তো ফর্ম চলে এসেছে, ভালো হয়েছে, কি মজা।
আঙ্কেল, কোম্পানির আঙ্কেল কি বলেছে? কোম্পানির আঙ্কেল কি বলেছে?
কালকে যাওয়ার ডেট,
বলো, চোখ ছলছল করলে তো হবে না। কোম্পানির আঙ্কেল, এই যে এই যে এই যে ফর্ম, এই যে ফর্ম, এই যে ফর্ম।
বডি বডি
এটা তো আমার ছবি না, এটা তো দিদির ছবি।
ছবি তো কি হয়েছে, দিদিকেও দেবো।
হ্যাঁ,
হ্যাঁ দুজনকেই দেবো, দুজনকেই দেবো, কারণ দিদি বড়, তাই দিদির ফটো দেওয়া আছে, তুমি ছোট, ছোটদের ফটো দিতে নেই, ওই জন্য, বুঝেছো?
দুটোকে কালকে একটু ভালো মন্দ খাওয়াই দেবো, নিয়ে বোর্ডিং এ সোমবারের থেকে একা একা। ছোট বাবু দেয় না। আর দাদা সিগনেচার গুলো করাই নাও,
তুমি সিগনেচারটা করে দে, ফোন দে, এই ফোন বলছি, ইয়ে দে, পেন, পেন দে, একটা পেন দে,
ফর্ম ফিল আপ করো, পেন দে, ফর্ম ফিল আপ করো না, এটার পরে রাখো, ফর্ম ফিল আপ করো,
পেনটা
সিগনেচার করে দাও।
তাহলে ঠিক আছে, তাহলে তোমার
আজকে আজকে একটু পরে ফোন করব, আসবে সাইজেদ আঙ্কেল এসে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপরে সোমবারের দিন ব্যাগপত্র গুছিয়ে সোমবার দিন চলে যেতে হবে।
এসে নিয়ে যাবে। কি মজা, কি মজা। আমি লাগেজটা গুছাই দেবো বুঝলি, যেরকম পড়াশোনা করবো না ঠিকই আছে,
আমার তো কি মজা, আমার তো কি মজা, আমার তো কি মজা হয়ে গেল।
সাইনটা করো, পড়াশুনো কর।
কাঁদবি না, চুপ করে বস।
কাঁদলি হবে না।
তাহলে আমি বলেছিলাম পড়াশোনাটা করো ঠিক করে, পড়াশোনাটা করতে বলেছিলাম তোমাকে। সরে এসো, এদিকে সরে এসো, এটা দাও, এদিকে সরে এসো,
ঝাড়া ছাড়াও, ঝাড়া হাতটা নাও,
কাঁদ কাঁদ, কালকে চলে যাবি। এটা আমি সাইন করতে দিচ্ছি কেন?
না না, সাইন করো, সাইন করো, তাড়াতাড়ি সাইন করো, এক্ষুনি ফাইজুল আঙ্কেল নিতে আসবে।
সাইনটা করো তুমি তাড়াতাড়ি করে সাইন।
সাইন করে দিলাম কিন্তু। এই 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 দেখ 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 দেখ, সাইন হয়ে গেছে, দেখ দেখ, সাইন কমপ্লিট। এদিকে দেখ, সাইন কমপ্লিট, এই দেখ, এই সাইন কমপ্লিট,
ইস বাবা, চোখু জল।
চোখের জল ধরছে না।
তুমি যেমন পড়াশোনা করবে তোমাকে বোর্ডিং এ পাঠিয়ে দেওয়া হবে। সাইন করেছো বাবা, এই দেখ পাপা সাইন করা হয়ে গেছে।
সাইন কমপ্লিট, এই সাইন কমপ্লিট।
এদিকে এসো, শোনো শোনো, তোমার একটা সাইন লাগবে, তোমার একটা সাইন লাগবে, তুমি যাবে তো, তোমার সাইন করতে হবে।
আমি পারি না করতে, না যা তুমি।
তুমি সাইন করতে পারো তো? তুই কাঁদছিস কেন?
চিকেন খাবো কি করি, মাটন খাবো কি করি।
চোখের জলে পুরো ভেসে যাচ্ছে।
আমি তো বিরাট খুশি হয়েছি, আদি আর ওই চলে যাবো, একা একা চিকেন খাবো।
আচ্ছা কালকে একটু পোলাও রান্না হবে, একটু চিকেন এনো, বাবান চিকেন খেতে ভালোবাসে তো।
কি বলবো?
না না, চিকেন আনবো না, কালকে মটন নিয়ে আসবো।
সোমবারের দিন থেকে একা একা থালা মাজবে, জামা কাপড় কাচবে, কি মজা, কি মজা।
এসো এদিকে এসো, এদিকে এসো, শোনো শোনো শোনো
সোমবারে সকালবেলা চলে যাবে।
ভালো হবে, ভালো হবে।
শোনো, আমার কথা শোনো, এদিকে সরে এসো, হ্যাঁ
তুমিও যাবা, ও একা না,
আমি যাবো না।
বসো,
তোমার ছবি দেবো, দেখে নাও।
আমার ছবি দেবে গাড়িতে, ওর ছবি দেবে তো।
চুপ করো চুপ করো। ইস, চোখের জলে পুরো ভেসে যাচ্ছে।
আর আজকে রাতটা
শোনো আমি কি বলছি শোনো শোনো, তুমি তুমি চিকেন খেতে ভালোবাসো তো? হ্যাঁ তুমি চিকেন খেতে ভালোবাসো, কালকে চিকেন করব, পোলাও করব, কারণ কালকের দিনটা তুমি থাকবে, তারপর সোমবার দিন তোমাকে
কি মজা
আঙ্কেল আঙ্কেল
হোস্টেলে নিয়ে যাওয়া হবে।
বোর্ডিং
8টার সময় আঙ্কেল আসবে ব্যাটিং করতে।
ওর ব্যাগগুলো কখন গোছাবে? ওর ব্যাগগুলো
এই তো
কি মজা
গোছাবে?
দুটো বোতল।
বোর্ডিং।
দাঁড়া, আমি কোথায় সাইন করে দিচ্ছি।
আমি তোমার বলেছিলাম তোমার সোমবারে চলে যেতে হবে, মনে আছে? তুমি বলেছিলে মিথ্যে কথা, সত্যি যেতে কম নিয়ে এসছি।
এই দাঁড়া, এটা তোর, দাঁড়া, সাইনটা আমি
শোনো শোনো শোনো
কি মজা, কি মজা।
এটা মোবাইলটা, আমার মোবাইলটা একটু রেস্ট পাবে।
শোনো
এই
শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে শোনো, আমার দিকে
সাইন, তোর সাইন আমি করে দিচ্ছি।
হ্যাঁ, ফর্মটা নষ্ট হয়ে যাবে।
আমার দিকে আমার দিকে ফেরো। আর ওই ফর্মটা রাখ, আমার দিকে ফেরো। হ্যাঁ, তুই পড়াশোনা করবে ঠিক করে?
কি মজা, কি মজা।
ঠিকঠাক করে পড়াশোনা করবে তো? শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
এটা হয়ে গেল সাইন, এটা হয়ে গেল সাইন।
কাঁদছো কেন?
এখানে দেখ, এটা দেখ,
চোখে অত গঙ্গা যমুনা। আরে ছেলে মানুষের অত চোখের জল কিসের জন্যে?
এই দেখ, আদিত্য অধিকারী, বাবুন অধিকারী, পল্লিতম বাস স্টপ, দেখেছিস?
এই তো এখানে
এন ইম্পোর্ট এক্সপোর্ট সব লেখা হয়ে গেছে, দেখেছিস?
ছেলেদেরকে অত কাঁদলে চলে না,
সাইনও করে দিতে নিচে দেখো,
এই দেখ পাপা সাইন করে নিয়েছে।
ছেলে মানুষের চোখে অত জল কিসের জন্যে?
আমি করে এক্ষুনি, ওর সাইনটা আমি করে দিয়েছি।
কি মজা, কি মজা, কি মজা, এ কি
কি মজা, ফর্ম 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 ফর্ম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মজা, কি মজা, এ কি মজা।
সোমবারে আদি আমাদের মধ্যে থেকে চলে যাবে বোর্ডিং এ।
শোনো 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 শোনো, হাতে লেগে যাবে কিন্তু।
হাত খুলে যায় বলো।
শোনো বাবা, গায়ে কিচ্ছু নেই। শোনো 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 শোনো, ওখানে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে অনেক সকালে, ঘুম থেকে উঠে স্নান করতে হবে, নাচ করতে হবে, সকালে পড়তে হবে, তারপরে হচ্ছে তোমার স্কুলে যেতে হবে, স্নান টান করে স্কুল থেকে এসে পড়াশোনা করতে হবে।
ওখানে টাইমই খেতে হবে, টাইমই স্কুলে যেতে হবে।
ওখানে কিছু কাজ আছে, সেই ওই যে গাছ টাছ বসায়, টবে করে গাছ লাগায়, এই সমস্ত করতে হবে।
গাছ লাগানো সব করতে হবে তোমার। আর বাবা মার মুখ এক বছর দেখতে পাবো না।
আমাদেরকে তো দেখতে পাবে না।
ভালো হবে, ভালো হবে।
আচ্ছা তুমি কি চাও?
আর তোমার সাথে ফোন পে করে দেবো।
তুমি আমাদেরকে দেখতে চাও? শোনো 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 শোনো, আমাদের সাথে থাকতে চাও তো?
কথা বলবো না,
আমাদের সাথে থাকতে চাও?
তুমি বোর্ডিং যাবে না আমাদের সাথে থাকবে?
বলো বলো, তুমি মামার সাথে কথা বলবে না?
কথা বলবো না,
না, তাহলে কিন্তু তোমাকে বোর্ডিং এ পাঠিয়ে দেবোই দেবো।
শোনো, তুমি আমাদের সাথে থাকতে চাও তো?
ফর্ম কিন্তু ফিল আপ হয়ে গেছে,
চাও না? চাও তো? তাহলে কি করতে হবে? ঠিক করে পড়াশোনা করতে হবে তো? পড়াশোনা করবে তো ঠিক করে? বলো, তুমি প্রমিস করো, প্রমিস করো।
প্রমিস করতে হবে তাহলে। তাহলে প্রমিস করো সবার সাথে,
কথা বলবো
না, আমার সাথে কথা ওরকম করতে নেই বাবা, প্রমিস করো, প্রমিস করো।
প্রমিস করে তাহলে ফর্ম দিয়ে দেবো রিটার্ন।
ওরকম করো না, তুমি তো ঠিক করে
এই তো ভালো হবে,
প্রমিস
প্রমিস করছো
ভালো
করো, যেরকম করে আমার সাথে প্রমিস করো কোনো কিছু নেই, তাহলে তোমার ফর্ম আমি কিন্তু ফিল আপ করে দিয়ে আসবো কিন্তু।
না। নর্মালি ভালো করে
ফিল আপ তো হয়ে গেছে, ও কালকে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, শুধু ফাইজুর আঙ্কেলে ফোন করলেই চলে আসবে। ফোন করবো? এ আদি, আর এই ফোনটা দে, ফোনটা দাও।
এই ফর্মটা দিয়ে দাও, ও যখন ভালো ব্যবহার করছে না, ফর্মটা দিয়ে দাও।
আমি কথা বলবো।
ফোন করলাম কিন্তু।
ভাই ফোন করছি কিন্তু
দেখ টাকা, হ্যাঁ দি ফোন করছি।
করছে কিন্তু, ফোন করছে, তাড়াতাড়ি আমাকে ভালো করে প্রমিস করো।
করবো, প্রমিস কর, প্রমিস, তাড়াতাড়ি কি করবি তাড়াতাড়ি চিন্তা কর।
তাড়াতাড়ি। তুমি যদি প্রমিস করো যে পড়াশোনা করবো ঠিক করে, ঠিক মতন স্কুলে যাবো, সবার কথা শুনবো, বদমাইশি করবো না, তাহলে তোমার ফর্ম, তাহলে আমি ফোন করবো না।
শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো বাবাই।
এদিকে আয়, এদিকে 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 এদিকে।
এসো এসো, এদিকে এসো তাড়াতাড়ি।
এই ফাউল লোক এদিকে আয়। ফাউল লোক এদিকে আয়। এই ফাউল লোক এদিকে আয়।
যাও তুমি।
শোনো শোনো, এই বাবাই এরকম
এই তুকা,
এই ফাউল লোক এদিকে আয়।
এই তুকা তুকা তুকা।
করতে নেই।
দিদিকেও তো পাঠাবো, তোমাকে একা না তো দিদিও যাবে, দিদি অন্য গাড়ি
এই তুই
বাবাই বালিশ টালিশগুলো
নিয়ে যাবে, তুমি অন্য গাড়ি নিয়ে যাবে।
এই ফাউল লোক এদিকে আয়।
এগুলো কি করছিস বাবাই? এই ওকে ধরো।
এই এই
এই তুই, এই তুই পেন ডাক, পেন ডাক, ফট করে লেগে যাবে।
আদি এদিকে আসো। পেন রাখ, পেন রাখ।
দিদিকে কামড়াতে যাচ্ছিস?
কি মজা, দি চলে যাবে।
আয়
আমি ফোনটা করে, ও কথা শোনে, আমি ফোন করছি, দাও।
ভালো হবে, ভালো যাবে হোস্টেলে।
তাহলে আমাকে প্রমিসটা করলে তো হয়ে যায় যে মাম্মাম ঠিক করে পড়াশোনা করবো, আমি এরকমটা করবো না, সেটা করলেই তো হয়।
তাহলে কিন্তু ফোন করবো কিন্তু আমি।
তুমি তো সেটাও করছো না।
তাহলে প্রমিস যখন করছেন তাহলে
তাহলে তুমি
আয় আয়
ফোন করো, ফর্মে সই করো,
তাহলে ওই ফোন করো।
যাও তুমি।
ফর্মে সই করো, তো ফর্মে সই
আয় ফাউল লোক আয়।
আমাকে কিন্তু সত্যি সত্যি কিন্তু কামড়িয়ে নেবো।
করো।
ফাউল লোক কোথাকারে।
তুমি বাজে ছেলে, তোমাকে কখনো হবে না, তুমি পড়াশোনা করবে না, তুমি ফর্মে সই করো, তোমাকে
তুই খারাপ আমার খারাপ ছেলে।
আরে তোরা বলিস পেনটা রাখ এখানে, পেন রাখ।
আজকেই দিয়ে আসবো, আজকেই ফর্ম নিয়ে যাবে ফাইজান আঙ্কেল এক্ষুনি এসে।
এদিকে এসো, শোনো, লাস্ট বারের মতন বলছি, তুমি মামামের কথা শুনবে না তো?
ফোন করবা কিন্তু, ফোন রেডি কিন্তু, ফোন রেডি কিন্তু, ফোন করবো কিন্তু আমি ফোন করি।
ভালো হবে, ভাই চলে যাবে, ভালো হবে।
আর প্রমিস কর। আবার ওইসব টেনে বের করছিস কিসের জন্য?
বাবাই এটা কিন্তু ঠিক হচ্ছে না। এদিকে এসো, শোনো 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 শোনো, একটা কথা আছে, শোনো শোনো, শুনবে শুনবে তো, শোনো।
শোনো, একটা হেভি সুন্দর কথা আছে, তুমি যদি প্রমিস করো তাহলেই করবো, না করবো না।
ভালো হবে, ভাই চলে যাবে হোস্টেলে।
প্রমিস করো, প্রমিস করো, ভালো করে ভালো করে ভালো করে, এরকম করে বাড়ি পড়াশোনা করবে, করবে তো?
ঠিক করো, এরকম করে নাও, সবার সাথে এরকম হাতে পরে হাত দিয়ে প্রমিস করো, তাহলে কিন্তু ফোন করবো আমি, কিন্তু রেগে যাচ্ছি এবার।
নে প্রমিস কর আমায় ভালো করে বল, আর দুষ্টুমি করবো না,
ঠিক করে প্রমিস করো যে কখনো আমি করবো না। কান ধরো,
আর দুষ্টুমি করবে না তো
বল আর দুষ্টুমি করবো না।
কান ধরতে হবে।
বলো?
আচ্ছা কান ধরো, তাহলে হাত
ভালো হবে,
আচ্ছা কান ধরতে হবে না, প্রমিস করো ভালো করে, বলো পড়াশোনা করবে, পড়াশোনা করবে তো ঠিক
ধরে প্রমিস করো যে কখনো করবো না।
এইগুলো পরে বলো।
করে? পড়াশোনা ঠিক করে করবে তো? হ্যাঁ ঠিক করে করবে তো?
না তুমি হাস্য করবে না।
চোখে জল কেন? চোখে জল কেন?
তোমরা এরকম কেন করছো? হ্যাঁ,
এই ফর্মটা লাগবে। চোখে জল কেন তোমার?
এই ফর্মটা ফিল আপ করবো সবকিছু।
ওই দেখো <laughs>
ক্যামেরা
कैसा लगा मेरा मजाक?
কি মজা, কি মজা।
করছিলাম।
আরে আগে নাকি তাই বলো।
বাবা, শোনো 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 শোনো, prank করছিলাম।
ব্যাংক যাচ্ছিলাম ভাই।
এই আস্তে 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 আস্তে
ওই যে ওই যে ওই যে ক্যামেরা।
কি মজা, আজকে ছবি ছবি।
না, রাগ করে না, রাগ করে না, রাগ করে না। আর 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 করবো না, আর কোনোদিন করবো না।
তুই কি পাগল? দিদির ছবি দিয়ে তোর ফোন দিলে হয় কখনো? তুই সত্যিই পাগল,
আচ্ছা তুমি কি এত বোকা, দিদির ফটো দিয়ে তোমার
আমি জানি না নাকি কিছু। হ্যাঁ,
তুমি কি জানো? শোনো শোনো, চুপ করো, আর করবো না কোনোদিন, আর করবো না। তাই ক্যামেরাটা এদিকে নিয়ে এসো। তো আজকে পাপাকে তো prank, পাপার সাথে prank করে দিয়েছি।
ভালো হলো।
আর ও কিন্তু দুদিন দুদিন আমার সাথে ওর পাপার সাথে prank করেছে, ঠিক আছে, আমার সাথে মিলে। তো এত ছোট মানুষ ওর পাপার সাথে prank করতে আমাকে হেল্প করেছে, আজকে ওর সাথেই prank টা করে দিয়েছি, কি মজা।
বুঝতে পারিনি ও।
তো তুমি রাগ করো না বাবা।
কি মজা।
আচ্ছা ওইদিকে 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 বলে দাও সবাইকে, বলে দাও যদি prank টা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে, একটা কমেন্ট করতে।
লাইক কমেন্ট শেয়ার সব রকম। বন্ধ করবো,
হ্যাঁ,
আর নিচে লাল রঙের একটা বাটন আছে, অবশ্যই
ফটো
আর যদি চ্যানেলটায় নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ক্লিক করে দেবে।
তো চলো আজকের prank টা এখানেই শেষ করছি। নেক্সট আবার একটা ভালো ধামাকা prank নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
টাটা।